গাইস, কিছুদিন আগে আমি গিয়েছিলাম রাজশাহী শহরে। তো রাজশাহী শহরে যাওয়ার পর ছিলাম একা, আর একা একাই ঘুরছিলাম। রাজশাহী শহরটা আমার কাছে ভীষণ ভালো লাগে, যেমন গোছানো সেমন সুন্দর পরিবেশ। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়ে এই রেস্টুরেন্টটা। রাজশাহীর যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের ভ্লগে প্রচুর দেখেছি এই রেস্টুরেন্টের খাবার খেতে, আর তাই আজকে ভাবলাম আমিও ট্রাই করব এই রেস্টুরেন্টের খাবার। এই রেস্টুরেন্টের নাম অরোরা 2। আমার জানা মতে হয়তোবা অরোরার এমন 3-4টা ব্রাঞ্চ রয়েছে, তবে আজকে খাবো এই রেস্টুরেন্টটাতে। এই রেস্টুরেন্টের লোকেশন রাজশাহী মহিলা কলেজ রোড, মালোপাড়া, কাদিরগঞ্জ। আমি যখন এই রেস্টুরেন্টে যাই তখন বাজে প্রায় 11:30টার মতো। যেহেতু অনেকটাই সকাল, যার কারণে কার্যক্রম চলছিল পরিষ্কার পরিচ্ছন্নতার। তো নিচতলায় বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে চলে যাই উপরতলাতে। তো ভিতরে ঢোকার পরেই বসেছিলাম, যেহেতু একা মানুষ বোরিংও লাগছিল, সেই সঙ্গে রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। টেবিলে বসে রাস্তার ভিউও দেখা মিলছিল। গাইস, বসে বসে এর মেনু কার্ড দেখছিলাম। এখানে কিন্তু রিজনেবল প্রাইজে ভালো ভালো খাবার পাওয়া যায়, যেগুলো আপনি যদি অন্যান্য রেস্টুরেন্টে যান তাহলে অনেক বেশি দাম। যেহেতু এখানে স্টুডেন্টরাই বেশি এসে থাকে, আর তাই স্টুডেন্ট বাজেটে এই খাবারগুলো। আর এখান থেকে আমি অর্ডার করি পাস্তা আরবিয়াটা, যার প্রাইস ছিল 150 টাকা, সেই সঙ্গে একটা সফট ড্রিঙ্ক যার দাম 30 টাকা।
তো খাবার আসতে আসতে দেখে নিই এই রেস্টুরেন্টের এক ঝলক।
ফাইনালি চলে এসেছে খাবার। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে খাবারের লুক। খাবারের লুক দেখেই তো খাইতে মন চাচ্ছে, কালারটাও অস্থির। তো আর দেরি না করে কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরু করে দিলাম। মুখে নিতে সুন্দর একটা স্মেল, সেই সঙ্গে মজাটাও দারুণ। এই পাস্তায় মাংসের পরিমাণটাও ভালো ছিল। 150 টাকা প্রাইস অনুযায়ী খাবারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যেহেতু এক একজনের টেস্ট এক এক রকম, আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনারা যারা এই রেস্টুরেন্টের পাস্তা ট্রাই করেছেন একটু কমেন্টে জানাতে পারেন কেমন লাগে। তো আমি মনে করি 150 টাকা অনুযায়ী খাবারটা ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বিল পেমেন্ট করে বেরিয়ে পড়ি এই রেস্টুরেন্ট থেকে। তো এই ছিল রাজশাহী অরোরা রেস্টুরেন্টে খাওয়া আমার ছোট্ট একটা ভ্লগ। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।